অহনার হাত থেকে অনিকেতকে বাঁচাতে মোক্ষম চাল দিল শ্যামলী। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় অহনাকে এত বছর পর দেখে অনিকেত তো পুরোই চমকে যায় আর বলে, অহনা তুমি এখানে? অহনা তখন বলে, হ্যাঁ, তোমাকে দেখেও তো বেশ অবাক লাগছে, তুমি এখানে কি করছো? অনিকেত তখন বলে, কেন, আমি কি এখানে আসতে পারি না নাকি? এরপরেই অনিকেতকে প্রশ্ন করে অহনা, তোমার মানে কি অবস্থা এখন, তোমার সাথে আর কেউ এসেছে? অনিকেতকে দেখে তখনই কেমন একটা করতে থাকে শ্যামলী আর বলে, তার মানে স্যার যার কথা বলেছিল এটাই হলো সেই অহনা? সত্যি পৃথিবীতে কীরকম যেন সব কিছু বদলে যায় এক নিমেষেই। এর মধ্যেই মনে মনে শ্যামলী ভাবতে থাকে, স্যার নিশ্চয়ই অহনার কাছে আমার পরিচয় দেবে না, আর কেনই বা দেবে, সত্যি তো আমি আর কেই বা হই স্যারের। তখনই শ্যামলীর কথাই জিজ্ঞেস করার বলে, এটা কে? তখন অনিকেত বলে, ও হচ্ছে শ্যামলী, আমার স্ত্রী। আর এটা শোনার পরেই অহনা চমকে যায়। অহনা ভাবে, শেষ পর্যন্ত অনিকেত বিয়ে করে নিল, আমার অবস্থা এতটাই খারাপ হয়ে গেল, এদিকে অনিকেত বিয়ে করে নিল, সত্যি আমার দ্বারা আর কিচ্ছু হবে না। এর মধ্যেই শ্যামলী তখন বলে, স্যার আমরা তাহলে আসি। এর মধ্যেই অনিকেত আর শ্যামলী গাড়ি করে বেরিয়ে পড়ে। অনিকেত তখন বলে, শ্যামলী কি হয়েছে বলুন তো, আপনার মুখ ভার? শ্যামলী তখন বলে, না স্যার, আমি শুধু ভাবছি পৃথিবীতে কিভাবে একজনের সাথে আরেকজনের দেখা হয়ে যায় হুট করেই, ভাবতেও কেমন যেন অবাক লাগে। এই যে একটু আগেই আপনি অহনার কথা বলছিলেন, আর আজ অহনার সাথেই দেখা হয়ে গেল, আপনার কেমন লাগছিল স্যার? অনিকেত বলে, কেমন আবার লাগবে, কি যে বলেন না আপনি, পারেনও বটে। এরপরেই শ্যামলী মনে মনে ভাবে, যা হচ্ছে সেটা হয়তো ভালোই হচ্ছে, কি জানি, আমাকে নিজের ধৈর্য ধরে রাখতেই হবে। এর মধ্যে অনিকেত পুরনো কিছু কথা মনে করতে থাকে। তার মধ্যেই শ্যামলী তখন গান পাল্টাতে থাকে, অনিকেতও গান পাল্টাতে থাকে আর বলে, দেখুন শ্যামলী, মুড বুঝে গান শুনতে হবে, বুঝেছেন, এরকমটা করবেন না তো আপনি। এর মধ্যেই শ্যামলী মনে মনে ভাবতে থাকে, স্যার কি এখনও অহনার কথাই ভাবছে? এরপরে রাস্তায় দেখে অহনার গাড়িটা খারাপ হয়ে গেছে। ওটা যে অহনার গাড়ি না, অহনা যে ভাড়া গাড়ি করে এসেছিল সেটা তো এখনও বুঝতেই পারেনি অনিকেত। এরপর শ্যামলী গাড়িটাকে দাঁড় করাতে বলে আর বলে, দেখুন স্যার অহনা, ওর মনে হয় গাড়িটা খারাপ হয়ে গেছে। এরপর অনিকেত বলে, কি ব্যাপার অহনা? অহনা তখন বলে, আর বলো না অনিকেত, দেখো না গাড়িটা খারাপ হয়ে গেছে, আর ফোনে চার্জও নেই, আমি ক্যাবও বুক করতে পারছি না। তখনই অনিকেত বলে, তুমি আমার গাড়িতে ওঠো, আমি তোমার বাড়িতে ছেড়ে দিয়ে আসছি। এরপর অহনা বলে, ওকে। এর মধ্যেই অহনা গাড়িতে যেতে যেতে গল্প করতে শুরু করে। অনিকেতকে জিজ্ঞেস করে, প্রিয়া, রোহিণী, তারপরে কিঞ্জল, ওরা সবাই কেমন আছে? অনিকেত কিঞ্জলের কথাটা বললে খারাপ লাগে এই অহনার, আর বলে, সত্যি ভাবা যায় না কিঞ্জলটা এইভাবে হারিয়ে গেল।
এরপরে অনিকেত বলে, তারপর তোমার হাজব্যান্ড কেমন আছে? অহনা তখন বলে, আমার হাজব্যান্ডের সাথে আমার অনেকদিন আগেই ডিভোর্স হয়ে গেছে। আর এটা শোনার পর তো শ্যামলীর আরও বেশি করে খারাপ লাগতে থাকে। মনে মনে ভাবে, একেই হাজব্যান্ড নেই, আবার স্যারের সাথে এত বছর পর দেখা, হে মহেশ্বর, এবার যে কি হতে চলেছে কে জানে। অহনা তখন বলে, আর বাবা মাও মারা গেছে, অনেকদিন হয়ে গেল, সবাই আমাকে ফাঁকি দিয়ে চলে গেছে, বুঝলে অনিকেত? অনিকেত তখন বলে, তোমার বাড়ি চলে এসেছে। এরপরে অহনা বলে, বাই the way তুমি এখন কি করছো? অনিকেত বলে, আমি আমাদের বিজনেসটাই সামলাচ্ছি, ফ্যামিলি বিজনেস, আমি আর শ্যামলী। অহনা বলে, ও আচ্ছা আচ্ছা, খুব ভালো। ইচ্ছে করে অহনা ব্যাগটা গাড়ির মধ্যে রেখেই চলে যাচ্ছে। তারপরে অনিকেত আর শ্যামলী আর কোনো কথা বলে না। অনিকেত এরপর নিজের বাড়ির সামনে চলে এসেছে আর শ্যামলীকে বলে, কি হলো, নামবেন না নাকি? তখনই শ্যামলী বলে, হ্যাঁ এই তো নামবো। এরপর শ্যামলী গাড়ি থেকে নামে আর গাড়ির মধ্যে অহনার ব্যাগ দেখে বলে, এই দেখুন স্যার, ওই অহনা ব্যাগটা রেখে চলে গেছে। অনিকেত বলে, এখন তো অনেক রাত হয়ে গেছে, দুদিন পরে গিয়ে না হয় ওর ব্যাগটা ফেরত দিয়ে আসবো ওর বাড়িতে গিয়ে। এর মধ্যেই নিজের ঘরে চলে গেছে অহনা। তখন বাকিরা বলে, কিরে আজকে ছেলে পটালি? এই তোর মুখটা এমন লাগছে কেন রে, সব ঠিক আছে তো? অহনা তখন বলে, কি করে আর ঠিক থাকবে, সব কিছু গন্ডগোল হয়ে গেছে। তখনই সবাই জিজ্ঞেস করে, কি বলছিস বলতো, তোর কথা তো আমরা কিছুই বুঝতে পারছি না। অহনা তখন বলে, বুঝতে পারছিস না, বুঝবি বুঝবি, দাঁড়া একটু অপেক্ষা কর, সবটাই বুঝতে পারবি, বুঝতে তো হবেই। এর মধ্যেই শ্যামলী মনে মনে ভাবতে থাকে, আমার লাইফটা যখনই একটু ঠিক হতে যায় তখনই আবার যেন সব কেমন এলোমেলো হয়ে যায়। সত্যি বাবা, আমার আর ভালো লাগছে না, সবটাই মনে হচ্ছে গন্ডগোল হয়ে যাচ্ছে। এর মধ্যেই চলে এসেছে প্রতিম, রোহিণী, প্রিয়া, ঠাম্মি আর জিজ্ঞেস করে, আরে শ্যামলী বলো বলো বলো, আজকে কেমন হলো, কলকাতার ক্লাবগুলো কেমন লাগলো? তখনই শ্যামলীর মনটা খারাপ। শ্যামলীকে দেখার পর ঠাম্মি বলে, কি বলো তো শ্যামলী, কি হয়েছে? দাদুভাই কি আবার কোনো খারাপ কিছু করেছে নাকি? চুপ করে আছো কেন? শ্যামলী তখন বলে, না ঠাম্মি, স্যার তো কিছু করেনি, তবে আজ অন্য রকমের একটা ঘটনা ঘটেছে যা হয়তো ঘটবার কথা ছিলই না। ঠাম্মি তখন বলে, কি হয়েছে, তুমি যদি আমাদেরকে না বলো তাহলে বুঝবো কি করে বলো তো? শ্যামলী তখন বলে, আরে তোমরা তো স্যারের প্রথম ভালোবাসার মানুষের নামটা জানো, অহনা। তখন সবাই জিজ্ঞেস করে, হ্যাঁ তো কী হয়েছে? শ্যামলী তখন বলে, ওই অহনার সাথে আজকে স্যারের দেখা হয়ে গেছে। আর এটা শোনার পর ঠাম্মি নিজেও চমকে যায় আর বলে, কি বলছো শ্যামলী? শ্যামলী তখন বলে, হ্যাঁ ঠাম্মি, আমি যা বলছি সেটা একদম ঠিক কথাই বলেছি। এরপর ঠাম্মি বলে, তার মানে অহনার সাথে তোমার দেখা হয়েছিল? আর তখন কি ঠাম্মি গিয়ে শ্যামলী বলে, হ্যাঁ, এমনকি অহনাকে আমরা গাড়িতে করে ওর বাড়িতে নামিয়ে এসেছি, রাস্তায় ওর গাড়িটা খারাপ হয়ে গেছিলো। তখন রোহিণী বলে, সত্যি বাবা, এতদিন পর সেই অহনা এসে জুটলো এবারে। এদিকে অহনাকে বাকিরা জিজ্ঞেস করে, এই তুই কি বলতে চাইছিস বলতো? অহনা বলে, জানিস আজ এত বছর পর অনিকেতের সাথে দেখা হলো।
সবাই তখন বলে, অনিকেত নামটা কেমন যেন চেনা চেনা লাগছে। আর তখনই অহনা বলে, চেনা তো লাগবেই, প্রথম বয়ফ্রেন্ড বলে কথা, সেই অনিকেত যার একটা সময় কিচ্ছু ছিল না, আর আজকে তার গাড়ি বাড়ি ব্যবসা সবই হয়েছে। জানিস ও কী বললো? ও নিজের ব্যবসাটা নিজেই সামলাচ্ছে, মানে পারিবারিক বিজনেসটা, আর সেটাই তো খুব বড়, বেঙ্গল ক্যাটারারের নাম তো চারিদিকে ছড়িয়ে রয়েছে। আর ওর স্ত্রী শ্যামলী, শ্যামলীও ওকে সাহায্য করছে। ভাব যে আজকে ওর পাশের সিটটায় আমার বসার কথা ছিল, সেখানে বসে রয়েছে ওই মেয়েটা শ্যামলী। যত তাড়াতাড়ি সম্ভব এই শ্যামলীকে ছেঁটে ফেলে আমাকে অনিকেতের বাড়িতে ঢুকতে হবে। অনিকেতের বাড়িতে তো আমি যাবই, যেভাবেই হোক না কেন, দেখি ও কী করে আমাকে আটকাতে পারে। এদিকে শ্যামলীর মনটা খারাপ হয়ে যায়। ঠাম্মি তখন বলে, শ্যামলী, দাদু ভাই এসব ভুলে গেছে, এখন আর এসব নিয়ে ভাবলে হবে? শ্যামলী তখন বলে, না ঠাম্মি, স্যারের মনটাও না কেমন একটা অস্থির হচ্ছিল, আমি দেখেছি। আমার মনে হয় স্যারও ওই অহনা বলে মেয়েটাকে খুব মিস করছে। প্রিয়া তখন বলে, আরে বাবা, যে যাকেই মিস করুক না কেন, তুই এই বাড়ি থেকে কোথাও নড়ছিস না, আর এটা পুরো ফাইনাল। কি ঠাম্মি, আমি ঠিক বললাম তো? ঠাম্মি তখন বলে, একদম ঠিক বলেছ, কোনোভাবেই আর শ্যামলীর মাঝখানে আর অনিকেতের মাঝখানে কেউ আসবে না, শুধুমাত্র শ্যামলী আর অনিকেতই একসাথে থাকবে। শ্যামলী তখন বলে, জানি না আমার কপালে কি আছে, তবে হ্যাঁ, শ্যামলী কিন্তু আর আগের মতো নেই, এই শ্যামলীর রূপ পুরোপুরি আলাদা, এই শ্যামলী জব্দ করতে জানে খুব ভালোভাবে। তখনই ঠাম্মি বলে, আর আমরা সবাই তো আছি, তুমি এত চিন্তাই বা করছো কেন? এত চিন্তা করার কোনো কারণ নেই, যা হবে সব ভালোই হবে আর সব ঠিক হয়ে যাবে, এখন তো শুধুমাত্র সময়ের অপেক্ষা। এর মধ্যেই অহনা মনে মনে ভাবে, কাল পরশু একবার যাবো অনিকেতের বাড়িতে, আর সেখানে গিয়েই অনিকেতের সাথে ভালো করে আবারও সম্পর্কটা শুরু করতে হবে।